Diabetic কিভাবে তাদের ফলো আপটা হওয়া উচিত এবং কিভাবে তারা আরো সচেতন থাকতে পারে?
দুইটা ব্যাপার, একটা ব্যাপার হচ্ছে যখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো, ডায়াবেটিস তো ধরাই পর অনেক পরে, আমি আপনাকে বলছিলাম, কারণ রুগীগুলো আমাদের কাছে ডায়াবেটিস নিয়ে আসে না, ডায়াবেটিসের লক্ষণ নিয়েও আসে না, রুগীগুলো বিভিন্ন জটিলতা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে।
হুম হুম। জি।
একজনের একটা সার্জারি হবে, তার ডায়াবেটিস চেক করা হলো, তার ডায়াবেটিস ধরা পড়লো। এভাবেই ডায়াবেটিসগুলো ধরা পড়ে। ধরা পড়ার পর আপনার কাজ কি? প্রথম জিনিস জানা, আপনার কত থাকলে আপনার নিয়ন্ত্রণ হবে, সেই ব্যাপারটা আপনাকে জানতে হবে। তিনটা প্যারামিটার আছে, সেই তিনটা প্যারামিটার কি? না খেয়ে আপনার সুগার কত থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর কত রাখতে হবে, এবং তিন মাসের একটা গড় আছে H B A one C বলে, তিনটা কত থাকতে হবে।
হুম হুম।
আমি বলি না খেয়ে সারা জীবন আপনার সুগার সাতের নিচে থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর আপনার সুগারটা অবশ্যই দশের নিচে রাখতে হবে, এবং H B A one C যেটা বলি তিন মাসের গড় আপনাকে সাতের নিচে রাখতে হবে, সাড়ে ছয়ের নিচে রাখতে পারলে ভালো। এটা তাকে মাথায় রাখতে হবে। এখন আমরা কয়বার খাই দিনে? তিনবার বা ছয়বার। এখন দেখেন ফাস্টিং যেটা না খেয়ে যেটা, সেটা একবার হয় কখন? আমরা সারা রাত ঘুমাই যখন, তখন না খেয়ে থাকে। খাওয়ার দুই ঘন্টা পর যেটা বলি আমরা, আমরা সবসময় মাপি কোনটা? সবসময় মাপি সকালে খাওয়ার দুই ঘন্টা পর।
হুম হুম।
কিন্তু আমার দুপুরে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, রাতে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, আমরা কিন্তু কখনো দেখি না, কোনো মানুষই দেখি না। তাহলে আপনি যদি একটা ভালো ম্যানেজমেন্ট চান, তবে আপনাকে দেখতে হবে আপনার দুপুরে খাওয়ার দুই ঘন্টা পরে সুগারটা কেমন থাকে, রাতে খাওয়ার দুই ঘন্টা পরে সুগারটা কেমন থাকে।
আচ্ছা।
এটা দেখে অনেক সময় ওষুধের ডোজ চেঞ্জ করি, ওষুধের টাইম চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা সারাদিন একটা কম্প্রিহেন্সিভ কন্ট্রোল বলি।
আচ্ছা, এবং এই চেক করাটা কি উনি প্রতিদিন করবে নাকি উইকলি করবে?
এটা মাসেও সে একবার করতে পারে, দুই মাসে একবার করতে পারে, কিন্তু সে করবে কেমন? সে করবে হচ্ছে যে যখনই করবে সে এই চারবার সুগারটা মাপবে।
আচ্ছা। হুম হুম হুম।
একটা ব্যাপার। দুইটা ব্যাপার হচ্ছে ডায়াবেটিস যেহেতু অন্য অঙ্গে জটিলতা তৈরি করে, তো ডায়াবেটিস রুগীদের কী করতে হয়?
হুম হুম।
কিডনি পরীক্ষাটা করতে হয়। আমি বলি মিনিমাম তিন মাস বা ছয় মাস পর পর অবশ্যই তাকে কিডনি পরীক্ষা করে দেখতে হবে তার ডায়াবেটিস জনিত কিডনি জটিলতা দেখা দিল কিনা। ডায়াবেটিস রুগীদের প্রত্যেকেই বা অনেক রুগীদের ক্ষেত্রে রক্তে কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি থাকে।
আচ্ছা।
প্রতি ছয় মাসে তাকে রক্তের কোলেস্ট্রলের মাত্রা পরীক্ষা করে দেখতে হবে যাতে কোলেস্ট্রলের মাত্রা তার ঠিক আছে কিনা।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।